আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক বুঝতেই পারতেছেন আজকে কি বিষয়ে ভিডিও নিয়ে আসছি। এই গাড়িটি পটুয়াখালীর এক ভাইয়ের গাড়ি ছিল। গাড়িটি কিন্তু আপনার মোটামুটি ভালো, খুব সুন্দর কন্ডিশনের ফ্রিডম কোম্পানির পিক আপ ছিল। তো দর্শক এই গাড়িটি আমাদের MHC YouTube চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। এই গাড়িটি যখন আমাদের MHC YouTube চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয় তার অল্প কয়েকদিনের মাথায়, প্রায় এক সপ্তাহের মাথায় গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। গাড়িটি কিন্তু বর্তমানে আর নেই। তো দর্শক এটি কিন্তু ঢাকার নাম্বারের বিচ সিরিয়ালের একটি গাড়ি ছিল। গাড়িটি খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি ছিল এবং কাগজপাতিও ক্লিয়ার ছিল। তো দর্শক এইভাবে আপনিও কিন্তু আপনার যে কোনো গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন এবং এইভাবেই আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক আমাদের MHC YouTube চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, pick up, motorcycle, excavator, tractor, coach, bus, minibus, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক আমাদের MHC YouTube চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের একদম নিচে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, অথবা অনেক সময় ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকে। সেখান থেকে নাম্বার নিয়ে আপনার যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। এখানে অন্য কোনো মাধ্যম বা কেউ নেই। আপনার গাড়ি, আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে পার্টির কাছে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন এবং পার্টিও কিন্তু এখান থেকে সরাসরি মহাজনের কাছ থেকে কিনতে পারবে। এখানে অন্য কোনো মাধ্যম বা কেউ নেই, শুধু মাধ্যম MHC YouTube channel. আর দর্শক আমাদের MHC YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।